জনস্বার্থ মামলা, সেই জনস্বার্থ মামলায় কি কি দাবি করা হয়েছে? 342 কোটি টাকা হিসেব বহির্ভূত অর্থ অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে, মারাত্মক অভিযোগ। 128 কোটি টাকা খরচের কোনো শংসাপত্র জমা দেওয়া হয়নি। 96 কোটি টাকা অতিরিক্ত ক্রয় দেখানো হয়েছে। 214 কোটি টাকা কাজ শেষ না করে অগ্রিম প্রদান করা হয়েছে। 57 কোটি টাকা ভুয়ো ও নকল নথির মাধ্যমে খরচ করা হয়েছে। হিসেবটা 837 কোটিতে গিয়ে পৌঁছয়। কি করে সম্ভব এটা? কেন কোনো কিছুর হিসেব থাকবে না? 96 কোটি টাকা অতিরিক্ত ক্রয়, আমি বাকিগুলো ছেড়ে দিলাম। অতিরিক্ত ক্রয়টা কিসে, কি কিনতে হলো? এই যে বেতন দেওয়ার অভিযোগ উঠছে, যে সংখ্যা বেতনের যে সংখ্যা তার থেকে বেশি টাকা কি কারণে দেওয়া হলো, কেন দেওয়া হলো, কাদের দেওয়া হলো? এবং শুধু এটা আজকে নতুন করে এই অভিযোগটা উঠছে এটা নয়, গত বছর আপনারা দেখেছেন তোলপাড় হয়েছিল, একটি সিএজি রিপোর্ট সামনে এসেছিল, সেই রিপোর্টে কি কি বলা হয়েছিল আমি আসবো সেখানে, কিন্তু তার আগে একটু ঝন্টুদাকে দিয়ে শুরু করি। ঝন্টুদা, ম্যাকাউট এসএসসির পর।
দেখো, ম্যাকাউট হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক নাম। এরকম ম্যাকাউট রাজ্যের সর্বস্তরের শিক্ষা দপ্তরগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছড়িয়ে আছে। আজকে ম্যাকাউট ধরা পড়েছে। এই ম্যাকাউট 2001 সালে বামফ্রন্টের বিধানসভা আইনে টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করে এবং 2015-তে তৃণমূল সরকার ওই WBUT সেটার উন্নয়নের খোলস নলস না পাল্টে তার নামটা পাল্টে দিয়ে মৌলানা আবুল কালাম আজাদ টেকনিক্যাল ইউনিভার্সিটির নাম করেন, ফলাও করে নামটা করেন ম্যাকাউট। কিন্তু বাইরের চুন দিয়ে নাম পাল্টে, খোলস নলস না পাল্টে ভেতরের অভ্যন্তরীণ দুর্নীতিটাকে যে ঢাকা যায় না সেটা তো প্রমাণিত। তোমাকে কেন বলছি, 2018 সালে 1 এপ্রিল থেকে 2023 সালে 31শে মার্চ পর্যন্ত এই দুর্নীতির রিপোর্টগুলো কিন্তু সিএজি জমা করেছিল এবং সেই দুর্নীতির অঙ্ক যখন একটার পর একটা বাইরে প্রকাশিত হচ্ছে, ব্রাত্য বসু তাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রেস থেকে যে এত বড় একটা দুর্নীতি মানে সরকারি তো, পশ্চিমবঙ্গ সরকারের তো 200টা কলেজ এর আন্ডারে, 200টা কলেজ, 10,000 শিক্ষক শিক্ষিকা বিভিন্ন কলেজে এই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, একাধিক সেন্টার অফ এক্সেলেন্ট স্কুল মানে ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টগুলো এরা চালনা করেন তাদের একের পর এক অচল অবস্থা। একটা ছাত্রী আত্মহত্যা করলো, তারপরে তোমরা জানো অস্থায়ী শিক্ষক রিক্রুটমেন্টের ক্ষেত্রে বিস্তর জলঘোলা হলো।
আচ্ছা, তাহলে ঝন্টুদা আপনার কাছেই থাকবো, আমি আপনার কথাই শুনবো।
ব্রাত্যবাবুকে জিজ্ঞাসা করা হয়েছিল,
ঝন্টুদা বলতে বলতে আমরা তাহলে এই গ্রাফিক্সটা একটু দেখাই যে সিএজির তরফ থেকে যে রিপোর্ট এসছে সেখানে কি কি অনিয়মের অভিযোগ করা হচ্ছে। ঝন্টুদা আপনি কন্টিনিউ করুন, আমরা গ্রাফিক্সগুলো দেখাই।
হ্যাঁ, ব্রাত্যবাবু বলেছিলেন রাজ্যপালের তত্ত্বাবধানে এমন কিছু হচ্ছে কি না মেলাইন করার জন্য সেটা খতিয়ে দেখতে হবে।
আচ্ছা,
অর্থাৎ তোমার অভিযোগটা তো 5 থেকে 6 বছরের পুরনো। তোমাকে আমি জাস্ট রিপোর্টটা বলছি, 5 থেকে 6 বছর ধরে ম্যাকাউটের ভয়ানক একটার পর একটা অভিযোগ এসছে। স্টুডেন্টটি যখন নকল, একটা মেয়ে নকল করার সময় নাকি ধরা পড়েছিল, আত্মগ্লানির থেকে হোক যে কারণে হোক আত্মহত্যা করেছিল, বিস্তর জলঘোলা হয়েছিল দিনের পর দিন। আমি তোমাকে বলছি, এই তোমার চ্যানেলেই একাধিকবার শিক্ষা দুর্নীতিতে ম্যাকাউট নিয়ে আমাদের আলোচনা করতে হয়েছে। শাসক দল কি অন্ধের মতন ছিল? তারা কি এগুলো দেখেও না দেখার মতো ছিল, নাকি তাদের মদতে একের পর এক গত যিনি উপাচার্য ছিলেন, যিনি বাধ্য হলে রিজাইন দিতে, তার নেতৃত্বে এইসব হয়েছে, শাসক দলের নেতারা করে কমে খেয়েছে। আজকে তাকে বাঁচাতে, আরেকটা শিক্ষা দুর্নীতিকে বাঁচাতে শাসক দল এই ঠেলাঠেলি করছে। আমি তোমাকে বলি যে এই 800 কত 37 38 কোটি টাকা বলি, 37 কোটি টাকা, এই অঙ্কটা যোজন বাড়বে।
837 কোটি টাকা।
কারণ এই বিশ্ববিদ্যালয় ম্যাকাউট নয়, একাধিক বিশ্ববিদ্যালয় আছে যেখানে দিনের পর দিন এইরকম আয় ব্যয়ের হিসাব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট বিভিন্ন ফান্ডে দেওয়াই হয়নি, দেওয়া হয়নি। তুমি আজকে ম্যাকাউট আত্মপ্রকাশ করেছে কারণ ওটা ফোকাস হয়ে গেছিল। অনেক বিশ্ববিদ্যালয় আছে, তুমি আমি আর নাম বলে এই তালিকাটা দীর্ঘায়িত করবো না, কিন্তু তোমাকে একটা কথা বলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসি, বিশ্ববিদ্যালয় স্তরে ইসি আর কলেজ স্তরে হচ্ছে গভর্নিং বডি, এরা যদি সুসংগঠিতভাবে গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে নির্বাচিত না হয়, দিনের পর দিন একটা স্থবিরতা তৈরি হয়, শাসক দলের কাছের লোকজন সিলেক্ট হয়ে যায় শিক্ষাবিদ হিসেবে, তাহলে দেবারতী এই কাজগুলো হতে থাকবে। সেখানে
না, আমি একটা অভিযোগের কথা এখানে একটু আপনার কাছ থেকে একটু স্পষ্টভাবে জানতে চাইবো। সেটা হচ্ছে যে আমি 2024-এর কথা বলছিলাম যে সিএজি রিপোর্টটা সামনে আসছে এবং আমরা দেখাচ্ছি, হ্যাঁ 132 পাতার।
132 পাতার।
আচ্ছা, এখানে এই যে একটা সেই সময় অভিযোগ করা হচ্ছিল যে চুক্তিভিত্তিক অধ্যাপক নিয়োগের অভিযোগ উঠেছিল, কোনো রকম অনুমোদন ছিল না সেখানে। মানে এই যে কর্মসমিতির অনুমোদন ছাড়া যদি এটা হয়ে থাকে যে অতিরিক্ত চুক্তিভিত্তিক অধ্যাপক নিয়োগ করা হয়ে থাকে, এক্ষেত্রে কাঠগড়া এবং কোনো টেন্ডার ডাকা হয়নি, এক্ষেত্রে যদি মানে সেই সময় যে অভিযোগটা উঠেছিল, আমি 2024-এর কথা বলছি, যে একদল অধ্যাপক তারা অভিযোগ করলেন ভিসির এগেনস্টে, ভিসি অভিযোগ করছেন এদের বিরুদ্ধে। এক্স্যাক্টলি কি হয়েছে ঘটনাটা, এটা তো আমাদের পক্ষে এখানে বসে বোঝা সম্ভব নয়।
প্রথম কথা, আর্থিক যে কোনো কিছু বিশ্ববিদ্যালয় এখন বিকাশ ভবনের কাছে জবাবদিহি করতে বাধ্য, এটা জেনে রাখো।
আচ্ছা, হুম
বিকাশ ভবন আর্থিক জায়গাটায় বিশ্ববিদ্যালয়গুলোকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখছে এবং আগামীতে আরো জড়াবে, কারণ HRMS নামক একটি পলিসি আনতে চলেছে সরকার, যেখানে আজ না হোক কাল আমাদের বাধ্য করবে জয়েন করাতে, অর্থাৎ আর্থিক যে অটোনমি বিশ্ববিদ্যালয়, যেটা বিগত সরকার বা তারও আগে স্বাধীনতার আগের থেকে আশুতোষ মুখার্জির দীর্ঘ লড়াইয়ের পরে আমরা এই অটোনমি পেয়েছিলাম, সেটা চলে যাবে একদিন, আমি বিশ্বাস করি। তাহলে যেখানে বিকাশ ভবন আমাদের উপরে একের পর এক নজরদারি করছে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপরে, তাহলে তাদের নাকের ডোগায় পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্স, জনগণের ট্যাক্সের টাকায় প্রদেয় টাকা দিনের পর দিন ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া হয় না বিকাশ ভবনে, তারপরে কি করে জ্ঞানগুলো আসে তুমি বলো তো? আমরা 31শে মার্চের মধ্যে কোনো আয় ব্যয়ের হিসাব যদি জমা না করি, ধরো আমি একটা 20,000 টাকার সেমিনার করেছি, সেই টাকাটা আয় ব্যয়ের হিসাব যদি 31শে মার্চের মধ্যে জমা না করি, আমার বেতন আটকে যেতে পারে, তুমি জানো?
শিক্ষা।
তাহলে এই যে বেনিয়মটা হলো, তাহলে বিকাশ ভবন কি করছিল? কি করছিল বিশ্ববিদ্যালয় ফিনান্স দপ্তর? জবাব দিয়ে হবে না, একটা অ্যারেস্ট হয়নি কেন? কেন রেজিস্ট্রার এখনো বসে আছেন ওখানে?
সৌরভদার উত্তরটা একটু নিই তাহলে, অনেকগুলো অভিযোগ উঠছে। সৌরভদা।
সেটা হচ্ছে যে একটা অভিযোগ উঠেছে যেখানে আমাদের অধ্যাপক ঝন্টুবাবুর কথা হচ্ছে যে এখনো অ্যারেস্ট হয়নি কেন। অভিযোগের সঙ্গে সঙ্গে মানে কেউ একজন অভিযোগ করেছে, আদালতে শুনানি চলছে, এটা আইনের মধ্যে রয়েছে এবং এরপরে সিবিআই এবং ইডি তদন্তেরও একটা দাবি জানানো হয়েছে। তা সেখানে আমি যদি এখন একটা অভিযোগ করি যে আজকে এই চ্যানেলের এত বড় একটা অফিস ঘর রয়েছে, তা এখানে একটা বড় আর্থিক দুর্নীতি হয়েছে, এবং আমি যদি অভিযোগ করি আদালতের কাছে গিয়ে যে এখানে দেবারতী যুক্ত হয়েছে, যে সঞ্চালক হয়েছে সে যুক্ত আছে, প্রচুর টাকার লেনদেন তিনি করেছেন এই ইনস্টিটিউশনের নামে, তার সঙ্গে সঙ্গে পুলিশ এসে কি দেবারতীকে অ্যারেস্ট করে যাবে? মানে সে সঞ্চালনা করছে তাকে অ্যারেস্ট করতে হবে? ঠিক আছে, যদি এই ধরনের কোনো দুর্নীতি হয়ে থাকে, ম্যাকাওয়ে যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, যে ধরনের কথাবার্তা ঝন্টুবাবু বলছেন তাতে মনে হচ্ছে যে দুর্নীতি প্রমাণিত হয়ে গেছে, টাকার অঙ্ক প্রমাণিত হয়ে গেছে, কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করছে না, তার বিচার হচ্ছে না।
না, সে কথা কিন্তু ঝন্টুদা বলেননি সৌরভদা, সে কথা ঝন্টুদা বলেননি। ঝন্টুদা কিছু তথ্য এবং হ্যাঁ, আমি এক মিনিট ঝন্টুদা, আপনি তো এই কথা বলেননি যে হ্যাঁ
না, লাস্টে এটা বললো, বলছি আমি ওটা হ্যাঁ
132 পাতার ক্যাগ রিপোর্টটা যখন প্রকাশ্যে আসে, রেজিস্ট্রার মহাশয় বলেছিল আমরা আইনের পরামর্শ নিচ্ছি, অর্থাৎ বকলমে স্বীকার করে নিয়েছিল কেলেঙ্কারিটা হয়েছে।
এক্স্যাক্টলি হ্যাঁ। আচ্ছা, ভিসির আমি একটু একটু শুনিনি সৌরভদা, আপনার সুবিধা হবে বলতে।
এই বকলম, শোনো আমি বলি এই
ভিসির একটা রিয়াকশন রয়েছে সিএজি রিপোর্ট নিয়ে, কি বলেছেন খুব দ্রুত শুনি, আপনার কাছে যাব। দেখুন
থেকে জুন অবধি আমাদের এখানে একটা সিএজি অডিট হয়েছিল। করলো এপ্রিল 2018 থেকে মার্চ 2023 অবধি যে পিরিয়ড, যেটা যে সমস্ত সময়ের ট্রানজাকশনের কথা বলা হচ্ছে, তখন আমি এখানে ছিলাম।
সুবিধা হবে, আপনি শুনুন, আপনার
করার পরে অডিটের অনেক ধরনের কোয়েশ্চেন ছিল। তা এখান থেকে আমাদের অফিস থেকে ফিনান্স অফিস থেকে এবং রেজিস্ট্রারের অফিস থেকে যে সমস্ত উত্তর দেওয়া হয়েছিল সেই উত্তরে তারা পুরোপুরি সন্তুষ্ট হননি। বলা হয়েছে যে এই হচ্ছে আমাদের অবজারভেশন, এটাকে আপনাদের এক্সিকিউটিভ কাউন্সিলে প্লেস করুন, কাউন্সিল থেকে আপনারা ডাইরেকশন নিন, ফার্দার কীভাবে corrective measures, corrective course of অ্যাকশনটা আপনারা কী করবেন। সে ফর্চুনেটলি এই ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি 2022 থেকে এক্সিকিউটিভ কাউন্সিল নেই। আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের সেখানে একটা অ্যাডভাইসারি ছিল, সেই অ্যাডভাইসারিতে বলা হয়েছিল যে এখানে কোনো রকম এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং না করার জন্য। এখন এই ইউনিভার্সিটির ক্ষেত্রে সমস্যা যেটা হয়েছে, কাউন্সিলটাই যেখানে নেই, তো সেখানে কাউন্সিল মিটিংটা করবো কী করে? আপনারা দুর্নীতি বলছেন, আমার নিজের দেখে যেটা মনে হয়েছে এটা ঠিক দুর্নীতি ঠিক সে অর্থে হয়নি। গভর্নমেন্টের ঠিক নিয়ম অনুযায়ী যেভাবে অ্যাপয়েন্ট করতে হয়, যেভাবে একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করতে হয়, যেভাবে পেমেন্টগুলোকে রিলিজ করতে হয়, হয়তো সে প্রসিডিওরটা পুরোপুরিভাবে ফলো করা হয়নি। সো পার্টলি আমি বলবো যে হয়তো একটু প্রসিডিউরিয়াল ল্যাপস, কিন্তু এটাকে ঠিক করাপশান বলাটা হয়তো যাবে বলে আমার মনে হয় না, অ্যাটলিস্ট আমার যা নিজের মনে হয়।
তার ফলে বিশ্ববিদ্যালয়ে আর্থিক ক্ষতির মুখেও পড়তে হয়েছে কি
দেখুন, মানে ডেফিনেটলি এটা তো আর্থিকভাবে হয়তো খানিকটা লস হলো ঠিকই, হ্যাঁ, ইউনিভার্সিটির লস।
ইউনিভার্সিটি?